আমাদের এক হাজার, সারা বাংলাদেশে প্রায় এক হাজার এলপিজি অটোগ্যাস স্টেশন আছে। এই অটোগ্যাস স্টেশনের মালিকবৃন্দ প্রায় দেড় লক্ষ গাড়ি এলপিজি কনভার্ট হয়েছে। এই দেড় লক্ষ গাড়ির মালিক এবং এর সাথে সংশ্লিষ্ট আছে কোটি কোটি যাত্রী যারা এলপিজি পরিবহনে, এলপিজি চালিত পরিবহনে যাতায়াত করেন। এই এই যে একটা টোটাল একটা নেটওয়ার্ক বিশাল, এর আর্তনাদ, এদের করুণ দুর্দশা এবং মহা একটা বিপদের কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা ওদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন এলপিজি এটা লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, এটা সহজলভ্য, এটা সাশ্রয়ী এবং এটা পরিবেশ বান্ধব। এই এলপিজির বিভিন্ন সুবিধার কারণে আপনার এবং সরকারের নীতিমালা সহযোগিতা এবং উৎসাহের কারণে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় এলপিজি অটোগ্যাস স্টেশন আছে, প্রায় এক হাজার এলপিজি অটোগ্যাস স্টেশন স্থাপিত হয়েছে। এবং এলপিজির এই সহজলভ্যতা এবং সুবিধার কারণে প্রায় দেড় লক্ষ গাড়ি এলপিজিতে কনভার্ট হয়েছে এবং এই দেড় লক্ষ গাড়িতে কোটি কোটি যাত্রী প্রত্যেক দিন যাতায়াত করে তাদের জীবিকা নির্বাহ এবং তাদের কার্যাদি সম্পন্ন করতেছে। তো এই যে বিশাল একটা নেটওয়ার্ক, আজকে এলপিজি সরবরাহের সংকটের কারণে এই যে এলপিজি পরিচালিত গাড়িগুলা ফিলিং স্টেশনে এসে, এলপিজি স্টেশনে এসে গ্যাস না পাওয়ার কারণে তারা কার্যত অচল হয়ে পড়েছে এবং এই যে কোটি কোটি যাত্রী যারা পরিবহন করত, এই পরিবহন সেবায় মারাত্মক একটা বিঘ্ন ঘটেছে এবং সাধারণ যাত্রী সাধারণ একটা কঠিন সমস্যার সম্মুখীন হয়েছে যে গাড়ি না থাকার কারণে এরা কিন্তু যাত্রী সেবা দিতে পারছে না। পুরা এক কথায় আমরা বলতে পারি এই এলপিজি সংকটের কারণে সারা বাংলাদেশে সাধারণ মানুষের চলাচলের একটা মারাত্মক বিঘ্ন সৃষ্টি হয়েছে, যার কারণে আপনাদেরকে আমরা বিশ্বাস করাইতে পারবো না। একটা গাড়ি যখন গ্যাস নিতে এসে যখন গ্যাস না পায়, পাম্পের মালিকদের এবং ওখানে যারা স্টাফ কর্মচারী যারা আছে এদের সাথে কি ধরনের আচরণ করে সেটা আপনাদেরকে আমরা বুঝাইয়ে বলতে পারবো না। এটা অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত খারাপ ব্যবহার। কারণ এই দেড় লক্ষ গাড়ি যে এলপিজিতে কনভার্ট হয়েছে, প্রত্যেকের দৈনন্দিন কাজের সাথে সম্পৃক্ত, কেউ যাত্রী পরিবহন করে, কেউ নিজে যাতায়াত করে, এগুলো না পাওয়ার কারণে প্রত্যেকের কার্যক্রম কিন্তু স্থবির হয়ে পড়েছে। আমাদের এলপিজি সরবরাহের দায়িত্বে যারা নিয়োজিত আছেন অপারেটরগণ এবং অপারেটরের যে অ্যাসোসিয়েশন, যে লোয়াব অপারেটর অ্যাসোসিয়েশন, তাদের প্রতি আমাদের একটা স্পষ্ট দাবি, যেটা আমরা অলরেডি লিখিত আকারে আমরা জানিয়েছি যে আপনাদের যে এলপিজি সরবরাহ যতটুকুই ইম্পোর্ট হোক, এলপিজি অটোগ্যাস সেক্টরে যে পনেরো টেন পার্সেন্ট মাত্র চাহিদা আপনাদের টোটাল সরবরাহের, এই টেন পার্সেন্ট চাহিদা যেটা অটোগ্যাস সেক্টরে বারো থেকে পনেরো হাজার টনের সরবরাহের চাহিদা, এইটা যাতে নিশ্চিত থাকে। এইটাতে বিঘ্ন ঘটলে সাধারণ মানুষের চলাচল এবং এলপিজি এই কনভার্টেড গাড়িগুলা চলাচল এবং অটো অটোগ্যাস স্টেশনের মালিকজন এটা বিশালভাবে ক্ষতিগ্রস্ত হবে। ওভারঅল দেশের একটা অর্থনীতিতে বড় ধরনের একটা সমস্যা সৃষ্টি করবে। বারো থেকে পনেরো হাজার মেট্রিক টন পার মান্থ। হ্যাঁ, টোটাল আমদানি ন্যাশনাল এলপিজি ডিমান্ড হলো এক লক্ষ বিশ থেকে দেড় লক্ষ টন, সেই হিসাবে আমাদের টেন পার্সেন্ট আমদানির এটা চাহিদা পূরণ করা অত কঠিন ব্যাপার না। আর কৃত্রিম সংকটের ব্যাপারে আসলে আমরা মনে করি এটা ওরকম কিছু না, কৃত্রিম সংকট না, এটা হলে এলপিজি আটকে রাখার বা স্টোর করার বা ইয়ের করার মতো ওরকম ওরকম কিছু না। মার্কেটের সংকটের ব্যাপারে যেটুকু নিউজ পাচ্ছি, সাপ্লাই চেইনে ব্যাঘাত ঘটছে, অনেকের জাহাজ দুর্ঘটনায় কবলিত হয়েছে, বিভিন্ন বিদেশি জাহাজগুলো আমেরিকা অনেকগুলা এলপিজি ক্যারিয়ারের উপর স্যাংশন দিয়েছে, ওই জাহাজগুলো না থাকাতে যে পরিমাণ জাহাজ এখন এলপিজি সরবরাহ করতেছে অর্থাৎ কমে গেছে, জাহাজ ক্যারিয়ারের পরিমাণ কমে গেছে। এবং শীতকালে উন্নত দেশে এলপিজির চাহিদা অনেক বেড়ে যায় এবং যার কারণে ওই ক্যারিয়ারগুলা ওই উন্নত দেশগুলোতে সরবরাহ নিয়ে ব্যস্ত, আমাদের দেশের নজর কম। এসব মিলে অনেকগুলো তথ্য আমাদের কাছে আছে। তা আমার মনে হয় সরকার যদি উদ্যোগ নেয় এই সমস্যাগুলো ফাইন্ড আউট করে সমাধান করা সম্ভব।